দাবিতে আজকে আমাদের কতিপয় রাজনীতিবিদ মাঠে নেমেছেন। আমরা স্পষ্ট করে বলছি, হাসিনার শাসন আমলে যে সকল ভোটারবিহীন নির্বাচন হয়েছে, এই প্রত্যেকটা নির্বাচন জনগণ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে এবং এই প্রত্যেকটা নির্বাচনকে অনতিবিলম্বে বাতিল ঘোষণা করতে হবে, অবৈধ ঘোষণা করতে হবে। একই সাথে হাসিনার শাসন আমলে এই সকল ভোটারবিহীন নির্বাচনে যারা অংশগ্রহণ করেছিল তাদেরকেও বাংলাদেশের রাজনীতিতে আগামীতে নিষিদ্ধ করতে হবে। কারণ এরা প্রত্যেকেই মুনাফেক, প্রত্যেকেই বেঈমান। এরা জনগণের সাথে প্রতারণা করেছে, বেঈমানি করেছে, মুনাফেকি করেছে। আমরা সবাই নির্বাচন বর্জন করলাম, আর এই মুনাফেকের দল তারা হাসিনার আঁচল ধরে এই নির্বাচনগুলোতে অংশগ্রহণ করেছে। আর আজকে তারা সবাই সাধু সন্ন্যাসী সাজতে চায়। এক একজন এসে বলে আমি তো বিএনপি করতাম, কেউ বলে আমি তো জামাতের কর্মী। আরে ভন্ডের দল, তোরা হচ্ছে প্রতারক, তোরা বেঈমান, জাতির দুশমন। আমরা সম্মিলিতভাবে হাসিনার প্রত্যেকটা নির্বাচনকে বয়কট করেছি, আর তোমরা হাসিনার টাকা খেয়ে তার আঁচলের নিচ দিয়ে গিয়ে ওই অবৈধ নির্বাচনগুলোতে অংশগ্রহণ করেছ। কিন্তু বন্ধুগণ, আজকে যতটা না ঘৃণা ওই আওয়ামী দোসরদের প্রতি, তার থেকে বেশি ঘৃণা আমাদের এই আওয়ামী দোসরদের পুনর্বাসনের চেষ্টা যারা করছে। কথা বলতে হবে, আমরা রাজনীতি করি জনগণের জন্য, দেশের জন্য। কোন দলকে ক্ষমতায় বসার জন্য কিংবা ক্ষমতায় নিয়ে যাওয়ার জন্য আমরা রাজনীতি করি না বন্ধুগণ। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের স্বাক্ষরিত একটা চিঠি বেরিয়েছে। সেই চিঠিতে আলমগীর সাহেব বলেছেন, এই নির্বাচনগুলোতে যারা বিএনপির সমর্থক ছিল এবং নির্বাচিত হয়েছে তাদেরকে যাতে পুনর্বহাল করা হয়। আমরা বিএনপিকে বলতে চাই, এই চিঠির সত্যতা কি? যদি এটি বিএনপির মহাসচিব স্বাক্ষর না করে থাকে, তাহলে আজকের মধ্যে যাতে বিএনপি এই বিষয়টি পরিষ্কার করে, অন্যথায় আমরা মুখ খুলতে বাধ্য হব। আমাদের কথা একটাই, আমরা সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে। যারা এই জালিমের পক্ষে যাবে, আওয়ামী লীগের পক্ষে যাবে, এই আওয়ামী দোসরদের পুনর্বাসনের চেষ্টা করবে, তাদের বিরুদ্ধে আমাদের এই লড়াই চলবে। বন্ধুগণ, আজকে তারা বিএনপি বলে জামাতের পরিচয় দেয়, বিএনপির পরিচয় দেয়। আর যখন তারা নির্বাচনে অংশগ্রহণ করেছিল, আপনারা সবাই জানেন, দল থেকে তাদেরকে বহিষ্কার করেছিল।
একজন আছে তৈমুর আলম খন্দকার, নারায়ণগঞ্জের বিএনপির সেই বর্ষিয়ান নেতা, সেও সিটিতে মেয়র ইলেকশন করেছে এবং সেই নির্বাচনে অংশগ্রহণ করার কারণে সেই তৈমুর আলম খন্দকারকে বিএনপি থেকে আজীবন বহিষ্কার করেছে। এই তৈমুর আলম খন্দকার যদি এখন বলে আমি তো বিএনপির একনিষ্ঠ লোক, এটা কি ভাই বিএনপি মানবে? জনগণ জানে না এই তৈমুরকে বহিষ্কার করা হয়েছে, ওই শাহজাহান উমরকে বহিষ্কার করা হয়েছে, তাদেরকে জনগণ ট্যাগ দিয়েছে এরা আওয়ামী দোসর, এরা আসলেই আওয়ামী দোসর। ঠিক একইভাবে যে সকল কাউন্সিলর এবং যে সকল মেয়র আজকে এই বিএনপি জামাতের পরিচয় দিয়ে পুনর্বহালের দাবি তুলেছে, এরাও প্রত্যেকে আওয়ামী লীগের দোসর, হাসিনার দোসর। এ নিয়ে বিন্দু পরিমাণ সন্দেহের অবকাশ নেই। তাই আমরা বলতে চাই, আওয়ামী দোসরদের পুনর্বাসনের চিন্তা ভুলে যান, এই চিন্তা কেউ করবেন না। আওয়ামী লীগের কারি কারি টাকা খেয়ে তাদের সমাবেশে বক্তব্য রাখবেন, তাদেরকে পুনর্বহালের চিন্তা করবেন, তারও পিঠের চামড়া ঠিক রাখবো না আমরা, একবার এই পিঠের চামড়া তুলে নেব। এই আওয়ামী দোসররা আমার ভাইয়ের বুকে গুলি চালিয়েছে, আমার বোনের বুকে গুলি চালিয়েছে, দুই হাজার ছাত্র জনতাকে শহীদ করেছে, আর এই খুনিদের পুনর্বহালের চিন্তা আজকে আপনারা করছেন। কি দারুণ! শহীদদের রক্তের দাগ শুকাই নাই এখনো, আমার আহত ভাইদের ক্ষত এখনো দগদগ করে চলছে, আর এরা আওয়ামী টাকা পয়সা লুটপাটে ব্যস্ত রয়েছে, ধান্দাবাজিতে ব্যস্ত রয়েছে, আর দেশ এদিকে গল্লাই যাক জাহান্নামে যাক, এটা নিয়ে তাদের মাথা ব্যথা নেই। প্রিয় বন্ধুগণ, তাই আমাদেরকে এখনো জেগে থাকতে হবে, ঘুমিয়ে গেলে চলবে না। বিপ্লব শেষ হয় নাই, লড়াই শেষ হয় নাই। এই বাংলার মাটি থেকে প্রত্যেকটি আওয়ামী দোসরকে উৎখাত না করা পর্যন্ত আমাদের এই লড়াই চলমান রাখতে হবে, এই সংগ্রাম চলমান রাখতে হবে। বিগত দুটা বড় ধরনের প্রোগ্রাম হয়েছে, একটি ঢাকার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে আর একটি এই প্রেস ক্লাবের হলরুমে। এই দুই প্রোগ্রামে যে সকল রাজনৈতিক নেতা উপস্থিত হয়ে বক্তব্য রেখেছেন, ওই আওয়ামী মেয়রদের পুনর্বহালের কথা বলেছেন, এদের প্রত্যেককে জনগণের সামনে আমরা জবাবদিহি করতে চাই এবং জবাবদিহি করতে বাধ্য করব। প্রথম প্রোগ্রামে প্রধান অতিথি ছিলেন তথাকথিত এক নেতা। সেই নেতা সেখানে গিয়ে এই মেয়র কাউন্সিলরদের পক্ষে এমন ভাবে বক্তব্য দিয়েছেন, এরা নাকি বৈধ জনপ্রতিনিধি।
আমি বলতে চাই, এরা যদি বৈধ জনপ্রতিনিধি হয় তাহলে তাদের আম্মা হাসিনাও বৈধ প্রধানমন্ত্রী, তাকে মাইনে নাও, তারপরে এদেরকে পুনর্বহালের কথা বলবা, তার আগে নয়। তাই বন্ধুগণ, আমাদেরকে সতর্ক সজাগ থাকতে হবে। একবারেই একবারেই এ লড়াই শেষ না হওয়া পর্যন্ত রাজপথ এক বিন্দু পরিমাণ এক সেকেন্ডের জন্য ছাড়া যাবে না। তাই আমাদের এ লড়াই চলছে, এ লড়াই চলবে। আরেকটি ইতিমধ্যেই আমরা আন্দোলন শুরু করেছি, বিডিআর এর হত্যাকাণ্ড। এই বিডিআর এর হত্যাকাণ্ড নিয়ে ইতিমধ্যে এই সরকার টালবাহানা শুরু করেছে। আমরা জেনেছি ভারতীয় চাপে, ভারতীয় পরিকল্পনায় এই পিলখানার হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্তের মাধ্যমে যাতে রহস্য উন্মোচিত না হয়, এই জন্য তারা তড়িঘড়ি করে একটি তদন্ত কমিটি করার চেষ্টা করছে। আর আমরা বলেছি এই হত্যাকাণ্ড কমিশন গঠন করতে হবে। জাতীয় তদন্ত কমিশন ছাড়া অন্য কোন কায়দায় যদি কমিটি করার চেষ্টা করে, সেই কমিটিকে আমরা ডক্টর ইউনূসের বাসভবনের সামনে ছুঁড়ে ফেলে দেব। জাতীয় কমিশন করেই ওই পিলখানার হত্যাকাণ্ডের রহস্য উন্মোচন করতে হবে। আর আমাদের এই যে বিজিবির নাম পরিবর্তন করে বিডিআর এর নাম পরিবর্তন করে বিজিবি রাখা হয়েছে, এই বিজিবিকে আবারও পরিবর্তন করে বিডিআর এ রূপান্তর করতে হবে। আমরা বিডিআর চাই, আমরা বিজিবি চাই না। এই বিজিবি হলো ভারতের দেওয়া নাম, এই ভারতের দেওয়া নাম আমার সীমান্তরক্ষী বাহিনীর সাথে যায় না। তাই আমরা বিজিবি নয়, বিডিআর চাই। আমাদের লড়াই, এই আন্দোলনে আমরা আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ফারুক হাসান ভাইকে। এই পর্যায়ে বক্তব্য রাখবেন লেবার পার্টির চেয়ারম্যান জনাব মুস্তাফিজুর রহমান ইরান ভাই। জনাব মুস্তাফিজুর রহমান ইরান ভাই।
গণ অধিকার পরিষদ আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশের সভাপতি, উপস্থিত গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিভিন্ন পর্যায়ের কর্মীবৃন্দ এবং মিডিয়ার বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসলে আজকের এই বিষয় নিয়ে আমাদেরকে কথা বলতে হবে। আওয়ামী কাউন্সিলরদের পুনর্বাসন নয়, এই প্লে কার্ড নিয়ে প্রেস ক্লাবের সামনে দাঁড়াতে হবে। এটা আমরা কল্পনা করি নাই। বিগত পাঁচই আগস্টে বিগত পাঁচই আগস্টে যেই সমস্ত ছাত্র জনতা জীবন দিয়েছে, নিজেদেরকে উৎসর্গ করেছে, আজকে এই অবস্থা দৃষ্টে মনে হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা এবং এই সমন্বয়করা বেইমানির দিকে চলে যাচ্ছে। সংগ্রামী বন্ধুরা, আমার পরিষ্কার কথা, আমরা ঘরের ভিতরে ঘুমিয়েছিলাম না। আজকে শুধুমাত্র এই সমন্বয়করাই আন্দোলন করে নেই, এই আন্দোলনে আমাদের অবদান রয়েছে। আমরা সশরীরে সপরিবার নিয়ে রাজপথে ছিলাম। বিগত চোদ্দ সালের নির্বাচনে আমরা অংশ নেইনি, কুত্তা মার্কা নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে দেশের কোন জনগণ অংশ নেয়নি। দুই হাজার আঠারো সালে পিরোজপুর দুই আসনে আমি নিজে ধানের শীষ মার্কায় নির্বাচন করেছি। আমরা দেখেছি দিনের ভোট রাতে চুরি করা হয়েছে। চব্বিশ সালে বাংলাদেশে কোন রাজনৈতিক দল নির্বাচনে অংশ নেয়নি। এই বিগত নির্বাচনগুলোতে যারা সিটি কর্পোরেশন, যারা ইউনিয়ন পরিষদ, যারা উপজেলা পরিষদ, যারা জাতীয় সংসদে নির্বাচিত হয়েছে, তারা হচ্ছে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীরা। আজকে তাদেরকে পুনর্বাসনের জন্য আজকে একজন সমন্বয়ক সার্জিস আলম আপনি বলেছেন আপনাদেরকে সহযোগিতা করলে তাহলে আপনার তাদেরকে পুনর্বাসন করবেন। তাহলে আওয়ামী লীগের অপরাধ কি ছিল? শেখ হাসিনা তো প্রশ্ন করেছিল আমাকে সরে যেতে হবে কেন, আমার অপরাধ কি? আজকে আপনারা আওয়ামী ব্যবসায়ীদের কাছ থেকে টাকা নিচ্ছেন, আওয়ামী লীগের এমপি মন্ত্রীদেরকে দেশ থেকে পালিয়ে যাওয়ার জন্য আপনারা টাকার বিনিময়ে তাদেরকে ভারতে পালিয়ে যাওয়ার সুযোগ করে দিচ্ছেন। আজকে ক্যান্টনমেন্টের ছয়শো পঁচিশ জন আওয়ামী লীগের এমপি মন্ত্রী ভিআইপিরা কিভাবে দেশ ত্যাগ করলো, এই জবাব কেন সেনাবাহিনীর কাছে আপনারা এখন পর্যন্ত দাবি করেননি? সংগ্রামী বন্ধুরা আমার, বক্তব্য দেওয়ার কিছু নাই, বক্তব্য আমরা দিতে পারি। দীর্ঘ সতেরোটি বছরের আন্দোলন সংগ্রামে গুম, খুন, অপহরণের মধ্য দিয়ে আমাদের তৈরি হয়েছে। আমরা আসমান থেকে পাঁচ দিনের আন্দোলনে নাজিল হই না এই রাজপথে।
আজকে যারা আমাদের আন্দোলন সংগ্রামের সাথে বেইমানি করার চেষ্টা করবেন, তিনি উপদেষ্টা হন আর সমন্বয়কারী হন, কাউকে ছাড় দেওয়া হবে না। আমরা দেখেছি বাংলাদেশের ইতিহাসে রাষ্ট্র ক্ষমতায় যারা থাকেন তারা নতুন নতুন দলের আবির্ভাব ঘটাতে চান। আজকে অন্তর্বর্তীকালীন সরকার, আমরা দেখছি তারাও নাকি নতুন দল করার জন্য উদ্যোগ নিয়েছেন। আমাদের মনে আছে মঈনুদ্দিন ফখরুদ্দিনরা বাংলাদেশ থেকে জাতীয়তাবাদী শক্তি, ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী শক্তিকে বাংলাদেশ থেকে মুছে ফেলার জন্য এই ফেরদৌস কুরাইশি সহ কিছু কুলাঙ্গারদেরকে জড়িয়ে তারা একত্র করেছিলেন। তারা নাকি প্রধানমন্ত্রী হওয়ার জন্য কোটও সেলাই করেছিলেন, কিন্তু গায়ে দেওয়ার সুযোগ পায় নাই। আজকে যেই সমস্ত সমন্বয়করা এই ওয়ান ইলেভেনের প্রেতাত্মাদের ফাঁদে পড়েছেন, নতুন নতুন দল করার চেষ্টা করছেন, রাষ্ট্রীয় গাড়ি বাড়ি থেকে শুরু করে রাষ্ট্রের টাকা খরচ করে যারা দল তৈরির জন্য উদ্যোগ নিয়েছেন, তাদেরকে স্বাগত জানানোর সুযোগ নাই। সংগ্রামী বন্ধুরা আমার, লেবার পার্টির অফিস ভাড়া বিশ হাজার টাকা দিতে দাঁত ভেঙে যায়। দেখলাম দল তৈরি করার আগে বাংলাদেশের প্রায় একবার প্রমিনেন্ট একটা বিল্ডিং এর একাধিক ফ্লোরে কিভাবে তারা অফিস করছে, তাদের এই টাকার উৎস কোথায় থেকে আসছে, সমন্বয়করা কিভাবে পঁয়তাল্লিশ লক্ষ টাকার গাড়িতে চলছে, তারা সকালে একটা, দুপুরে একটা, বিকেলে আর একটা গাড়িতে কিভাবে চড়ে, জাতিকে তা বলতে হবে। বন্ধুরা, রাজনীতি করবেন মাওলানা ভাসানীর মতো রাজনীতি করেন, আসেন আমাদের জীবনাচার দেখেন। আমরা সামান্য স্বাভাবিক জীবনাচারে বিশ্বাস করি। এই এমপি হওয়া, মন্ত্রী হওয়া, এটা কোনো রাজনৈতিক কোনো পেশা নয়, এটা কোনো লাভের জায়গা নয়। তারপরেও কেন কোটি কোটি টাকা খরচ করে এমপি হওয়ার জন্য এই শিল্পপতিরা পাগল হয়ে যায়? এইটা বন্ধ করার জন্য আমরা দাবি জানিয়েছিলাম। আমরা নির্বাচনের যে পদ্ধতি, সেই পদ্ধতির আমরা সংস্কার চাই। আমরা এই সরকারকে বলতে চাই, অতি দ্রুত আপনারা বলেন আগামী ছয় মাসের মধ্যে নির্বাচন সম্ভব, তাহলেই সম্ভব। আপনারা যে দুই হাজার ছাব্বিশ সালের কথা বলেছেন, তাতে দেশের মানুষের সন্দেহ সংশয় রয়েছে। আপনারা হয়তো দুই হাজার ছাব্বিশ সালে গিয়ে আবার বলবেন আপনাদের সংস্কার শেষ হয় নাই, আপনাদের আরো দুই।